আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, চলে এসেছি আপনাদের মাঝে। আমি আজকে মাংসের কিমা করব। পোলার চাল নিয়েছি, আজকে পোলাও করব, বিরিয়ানি করব না। আর নিয়েছি ডিম, ডিম ভাজা করব, মানে ডিম ভুনা করব। আর কী অবস্থা, কেমন আছেন সবাই? আমি তো রান্না শুরুতে দেখাইনি বেশি একটা, তবু আজকে দেখাচ্ছি। আমি গরম মশলাটা ব্লেন্ড করে দেব, দিয়ে দেবো এখানে একটু পেঁয়াজ কুচি, অল্প করেই দিয়েছি। আমি আবার বাগার দেব। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়ো পরিমাণ মতো, জিরের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, সব দিয়ে দিয়েছি। আর গরম মশলা তো আমি পেস্ট করেই দেবো, এখানে আমি সব দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটাও পেস্ট করা ছিল আদা রসুনের সাথে। আর দিয়ে দেবো আমি এখানে একটু তেল। এখন আমি এটাকে মেখে আমি একটু কুকারে সেদ্ধ করে নেব। আমি পরে বাগারটা দেব। আর বাগারের সময় আমি দুটো আলু ছোট ছোট করে কুচি কুচি করে আমি বাগারে ছেড়ে দেব। এখানে আমি গরম মশলাটা ব্লেন্ড করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এখন আমি বসিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য একটু চুলায়। বসিয়ে দিলাম আমি চুলায় মাংসটা আর ডিমটা। আমার ডিমটা হয়ে গেছে। আমি এখন এদিক দিয়ে ভাতটা বসিয়ে দেবো, পোলাওটা। এখন দিয়ে দেবো আমি এলাচি, দারুচিনি, তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো চালটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি বিরিয়ানির চাউল দিয়া আমরা যেভাবে পোলাও করি ওভাবে আমি করছি। আজকে বিরিয়ানি করব না, কারণ বিরিয়ানি করতে গেলে অনেক সময়ের দরকার, এই কারণে। এখন একটু ভাজা করে নেব। আমি নতুন চ্যানেল খুলেছি, আসলে আপনাদের মতো সুন্দর করে গুছিয়ে কথাও বলতে পারি না, আস্তে আস্তে শিখে নেব আপনাদের থেকে। আর যদি ভালো লাগে, সাবস্ক্রাইবার কম আছে আমার, যদি ভালো লাগে একটা একটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে যাবেন। এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি। আমি এখানে ঘি নিয়েছি, কিন্তু ঘিটা এখন অ্যাড করব না। ঘিটা আমি যখন ভাতটা হয়ে যাবে তখন আমি অ্যাড করব।
আমি এখানে পেঁয়াজটা ভাজা করে নিয়েছি আর দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি কিমার সাথে এটা দিয়ে দেব। এখানে আমার ভাতটা মোটামুটি হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো একটু মিঠা আতর, অল্প করে, যাতে একটু ঘ্রাণ হয়। বিরিয়ানিতে যে আতরটা আমরা ইউজ করি ওটাই দিয়েছি। আর দিয়ে দেবো এখানে ঘি, আর দিয়ে দেবো এখানে একটু গোলাপ জল। আমি এখানে অ্যাড করে দেবো অল্প একটু ফ্রুট কালার। এখানে আমার পোলাওটা মোটামুটি হয়ে গেছে। আমি এখন একটু হালকা চুলাতে বসিয়ে রাখবো। আমার আলু ভাজাটা হয়ে গেছে, এখন আমি কিমাটা দিয়ে দেব। সুন্দর রান্না করতে পারি না, আপনাদের থেকেও শিখবো। আপনারা সুন্দর সুন্দর ভিডিও ছাড়েন, সেখান থেকে দেখে দেখে শিখে নেব। আমরা তো নতুন মানুষ, বুঝছেন, মানে নতুন চ্যানেল, নতুন সব কিছু, এই কারণে ভালো একটা কিছু পারি না। আপনাদের থেকে দেখে দেখে শিখে ভালো কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব। আপনারা অবশ্যই পাশে থাকবেন। আমার কিমাটা হয়ে গেছে, আর পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। আমার কিমাটা হয়ে গেছে। আর দিকে ডিমটা আমি ভাজা করে নিচ্ছি। ডিমটা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। আমাদের খানা রেডি হয়ে গেছে। আমি আজকে কীরকম রান্না করেছি দেখেন তো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।